সুপ্রিয় দর্শক মণ্ডলী আমন্ত্রণ জানাচ্ছি রাজকথনের একটি গুরুত্বপূর্ণ এপিসোডে আপনাদেরকে আজকে আপনারা জানেন যে বাংলাদেশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে লন্ডনে সেই লন্ডনের মিটিংয়ে একটা আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশে নির্বাচন যেটা ডক্টর ইউনুস ঘোষণা করেছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে হওয়ার সম্ভাবনা সেইটাকে আজকে একটা আভাস পাওয়া গিয়েছে যে এটা ফেব্রুয়ারির মাঝামাঝি হতে পারে এই বিষয়গুলো নিয়ে নানা প্রতিক্রিয়া নানা দিক থেকে আমরা দেখতে পাচ্ছি সেই বিষয়টা ক্লিয়ার করে আলোচনার জন্য আমি আজকে দুজন অতিথিকে আমাদের অনুষ্ঠানে আহ্বান করেছি আমার ডান পাশে রয়েছে ব্যারিস্টার ইমরুল শেখ এবং আমার সাথে আরও আছেন ব্যারিস্টার হক ইমানুল হামিদ দুজনে রাজনৈতিক বিশ্লেষক এবং স্বনামধন্য যুক্তরাজ্যের স্বনামধন্য আইনজীবী তো আমি আইনজীবীর প্রেক্ষাপটেই পার্সপেক্টিভে আমি কিছু কোয়েশ্চেন ওনাদের কাছ থেকে কিছু কোয়েশ্চেনের উত্তর আমি জানতে চাইব আমি প্রথমেই জানতে চাই হক ইমানুল হামিদের কাছে যে প্রধান উপদেষ্টা তারেক রহমানের সাথে যে বৈঠক হলো এই বৈঠকের আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কি আছে বলে মনে করেন থ্যাংক আসলে এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক কারণ এটার দ্বারা বড় একটা সমস্যা সমাধান হয়ে গেল কারণ ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর থেকে প্রথম অবস্থায় আমাদের ধারণা ছিল তিন থেকে ছয় মাসের ভিতরে হয়তো উনি নির্বাচনের একটা রূপরেখা দিবেন ছয় মাস যখন পার হয়ে গেল নির্বাচনের রোড ম্যাপ দিলেন না বিভিন্ন ধরনের বিভিন্ন সময় কথাবার্তার মাধ্যমে এটা বোঝা গেল যে উনার হয়তো ক্ষমতা থেকে সরে যাবেন নতুন একটা ইলেকশন দিবেন এই জিনিসগুলা হয়তো উনার অগ্রাধিকার না তো এই সন্দেহটা বেড়ে যাচ্ছিল যে উনি হয়তো আদৌ ইলেকশন দিবেন না যদিও পরবর্তীতে একবার বলেছিলেন যে আমরা ডিসেম্বর থেকে জুনের ভিতরে একটা নির্বাচন দিব অর্থাৎ ছয় মাসের একটা টাইম গ্যাপ রেখে কার্যত যে এটা হচ্ছে আবার সবাই সব রাজনৈতিক দল এখানে একটা সুন্দর পোষণ করতেছিল এটা টু ব্যাক এবং টু আনসার্টেন কারণ জুনে কখনো নির্বাচন হয় না আমাদের দেশে নির্বাচন হয় ডিসেম্বর অথবা জানুয়ারিতে সো সেই দৃষ্টিকোণ থেকে সব এটা ছিল যে একটা ক্লিয়ার রোডম্যাপ একটা নির্দিষ্ট টাইম এবং সেটা আসতেছিল না শেষ পর্যন্ত কয়েক সপ্তাহ আগে উনি দিলেন যে এপ্রিল মাসে নির্বাচন হবে তো সেটা কিছু কয়েকটা রাজনৈতিক দলের কাছে সেটা গ্রহণীয় হয়েছে সেটা হয়তো নাম আপনারা জানেন বা তো বৃহৎ রাজনৈতিক দলে এই মুহূর্তে বাংলাদেশে যে বিএনপি তাদের কাছে এটা গ্রহণীয় হয় নাই তারা চাইছিল ডিসেম্বরেরই তো সেই ক্ষেত্রে একটা ডক্টর সরকারের সাথে মোটামুটি একটা চ্যালেঞ্জেবল সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল এখন আজকে যেটা আসলো সেই সিচুয়েশন থেকে যে না ডিসেম্বর না এপ্রিল এটা ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে ইলেকশন করা যায় তখন ড্রাই সিজন থাকে এবং তখন কোন এই যে বাংলাশের এসএসসি এইচএসসি জাতীয় পরীক্ষা থাকে না এবং এটা রুজার ইমিডিয়েটলি আগে তো দিক থেকে একটা মধ্য অবস্থান ডিসেম্বর এবং এপ্রিলের মাঝামাঝি মধ্য অবস্থান এটা নেগোসিয়েশনের মাধ্যমেই এটা হয়তো এচিভ হয়েছে কারণ দুই পক্ষই কিছু কিছু সার দিয়েছেন সরকারও সার দিল এখানে বিএনপিও এক ধরনের সার দিল সো এটা একটা গ্রহণযোগ্য অ্যাট লিস্ট নির্বাচন নিয়ে হয়তো আমাদেরকে আর এখন ঘাবড়াইতে হবে না কারণ এটা দেখতে হবে যে গত দুই হাজার পর থেকে বাংলাদেশে তো আসলে সত্যিকার কোনো নির্বাচন হয় নাই এখন সব দলই চায় একটা নির্বাচন হোক আর নির্বাচনের মাধ্যমে আমাদের কিছু সমস্যা রাজনৈতিক সমস্যা অনেক মনে করেন অর্ধেক রাজনৈতিক সমস্যা নির্বাচনের মাধ্যমে সমাধান হয়ে যাবে সেই নির্বাচনটা আমরা আজকে দশ মাস অপেক্ষা করতে হলো তো এটা ওয়েলকাম জানানোর মতো জিনিস যদিও এখানে কিছু শর্ত আছে সংস্কার এবং বিচার আমি আসছি আমি আসছি ব্যারিস্টার হক ইমানুল হামিদ আমি ব্যারিস্টার ইমরুল শেখের কাছে যাচ্ছি ব্যারিস্টার ইমরুল শেখ আপনার কাছে জানতে চাই যে আজকের যে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার সাথে মিটিং সেটা আসলে একটা দলের সাথে হলো অন্যান্য দলের লোকজন একটা কথাই বলছেন যে এক দলের সাথে বসে সিদ্ধান্ত নেওয়া কতটুকু যুক্তিযুক্ত আপনার কি মনে হয় এটা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন কি সারপ্রাইজ ইজ এ ভেরি গুড কোশ্চেন উন্নত ডক্টর ইনু সবজে ডিসকাস করে উইথ ওয়ান পার্টি বাংলাদেশি কিন্তু মেজরিটি পার্টি লাইক অন্যান্য দলগুলো যেগুলো আছে যেগুলো অমিলিক ছিল বা আছে জাতীয় পার্টি আছে আরো যে দলগুলো আছে যারা মেইন স্ট্রিমে প্রিভিয়াসলি ইলেকশন গুলো করছে এবং তারা মেজরিটি একটা পার্ট একটা ভোটার ওদের ভোট ব্যাংক আছে ইফ ইউ সে লাইক বিএনপি তাদের একটা ভোট ব্যাংক আছে বাট অন্য অন্য পার্টি কিন্তু মেজরিটি ভোট ব্যাংক লাইক যেগুলো অন্য দলগুলো আছে এবং এদের সাথে ডিসকাস না করো ওয়ান পার্টি ইজ লাইক আউল সে ইট ইজ

উনি যদি একটু আরেকটু ডিপ্লোমেটিক ওয়েতে আরেকটু ওয়াইসলি থিঙ্ক করে ইলেকশন ইলেকশনের গুলো ফিক্স করা বা অন্যান্য দলগুলোর সাথে এগুলো অন্যান্য দলগুলো তো আছে তাদের সাথে কিন্তু ডিসকাশন করা হয়নি আমার কাছে মনে হয় যে এত কুইকলি না করে উনি সময় নিতে পারতেন অন্য দলগুলোর সাথে কথা বলতে পারতেন এবং কিভাবে গ্রহণযোগ্যটা ইলেকশন করা যায় ফর অল অফ দ্য পিপল অফ বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল কীভাবে অ্যাকসেপ্ট করা যায়

Uh, because, joto election gulo delay hobe desher jonne igulo khuti. internationally uh, uh, it is it is an issue. Um, that's, that is my understanding, that he should move forward and talk with other political parties and then uh, fix the date, not to talk with one party and then.

ইয়া হয়ে যাচ্ছে একতরফা হয়ে যাচ্ছে আপনার মত একতরফা জি লাইক এটা শুধু তারা ডিসকাস করছে বিএমপি দেন অন্তর্বর্তীকালে যে সরকারটা আছে এই সরকারটা তো সবাইকে নিয়ে গ্রহণযোগ্য ইলেকশন দিয়ে সে এখান থেকে সিন আউট হয়ে যাবে কিন্তু তিনি সেটা করছেন না তিনি শুধু এক পার্টির ডিসকাশন করছেন বাংলাদেশে তো একটা না বাংলাদেশে আরো কিন্তু পার্টি আছে আই বিলিভ যারা রেজিস্টার করা আছে প্রায় বিশ বাইশটা পার্টি আছে তো তাদের সাথে তো কথা বলা দরকার ছিল শুধু নট অনলি উইথ দ্য বিএমপি মানে আপনার আপনার কথা হচ্ছে যে তাদের যে অর্থাৎ বিএনপি ছাড়াও অন্যান্য যে পার্টিগুলো আছে যে দলগুলো আছে ইনক্লুডিং আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং আদার্স দলগুলোর সাথে কথা বলে হয়তো আজকে মিটিং করতে পারতেন উনি সিদ্ধান্তটা হয়তো পরে জানাতে পারতেন এটা আপনার হ্যাঁ কারণ ওনার ওনার জবটাই তো

আছে ধন্যবাদ হ্যাঁ এখনো অপরচুনিটি আছে আবার এখানে একটা বিষয় আছে আমি হক ই নামক ইমমানুল কাছে যাচ্ছি একটা বিষয় আছে যদিও আহ উপদেষ্টা যেটা বলেছেন যে এখানে শর্ত সাপেক্ষে ডেইট এগিয়ে আনতে পারে সেখানে যদি বিচার এবং সংস্কারের যে দৃশ্যমান অগ্রগতি যদি থাকে এখন এটা নিয়ে যদি একটু ক্লিয়ার করেন হক ইমরুল হবে দৃশ্যমান বলতে কি বোঝাচ্ছে মানে মানে এটা কি অগ্রগতি কতটুকু আপনার কি মনে হয় আসলে সংস্কারের ব্যাপারটাতে প্রথমে আসি সংস্কারের ব্যাপারটা অলরেডি তো দুই দফা আলোচনা হয়েছে উপদেষ্টার সাথে সব রাজনৈতিক দলের সেখানে অনেকগুলো বিষয়ের মোটামুটি যে রাজনৈতিক দলগুলো ওখানে ছিল তারা এগ্রি করেছে এখন কিছু সংস্কার আছে যে এগুলা নেক্সট পার্লামেন্ট আসলে করতে হবে আর কিছু সংস্কার আছে এগুলা অর্ডিন্যান্স মাধ্যমে করা যাবে আবার ক্ষেত্র বিশেষে কিছু সংস্কার আছে যেমন ইলেকশন সংক্রান্ত বিষয়টি এগুলা ইলেকশন কমিশনের নিজস্ব একটিয়ারের ভিতরেই আছে আবার জুডিশিয়ারের কিছু তাদের নিজস্ব একটিয়ারে আছে তাই সে এখন যেগুলা পার্লামেন্ট ছাড়া যে সংস্কারগুলা করা যায় সেগুলা হয়তো আমরা এই দেখে ফেলব যে এগুলো অনেকটা হয়ে গেছে আর যেগুলো পার্লামেন্ট লাগবে সেগুলা ওই যেগুলাতে পার্লামেন্ট আশাবাদী যে সংস্কার কাজ এর মধ্যে শেষ হয়ে যাবে কিছু সংস্কার আমরা বাইশ ডিসেম্বর দেখতে পাবো দৃশ্যমান হবে এখন পার্লামেন্টের অ্যাপ্রুভাল যেগুলাতে লাগবে যেমন ধরেন সংবিধান সংশোধন সেগুলার ক্ষেত্রে যে প্রসেসটা হবে আই নিভাবে যেটা সেটা হচ্ছে সব পার্টি একটা মেমোরেন্ডাম সাইড করবেন ডক্টরিনুস একটা মিটিং এ বলেছেন বা একটা ইয়েতে বলেছিলেন যে প্রথম পরবর্তী সংসদের প্রথম যে অধিবেশন অধিবেশনের সংস্কার কাজ যেগুলো এখন সম্ভব সেগুলো করে ফেলবে আর বাকিগুলো প্রথম সংসদে এগুলো পাশ করা হবে তা এখন সেটা কতটুকু আসলে সম্ভব হ্যাঁ যেটা যেখানে সংসদ লাগবে সেই জায়গাতে তো যেমন সংবিধান সংশোধন করতে গেলে সংসদ লাগবে এখন আপনি সংবিধানের যে যে আপনি সংশোধন করবেন সেগুলাতে একটা প্রাথমিক মেমোরেন্ডাম আপনি ক্রিয়েট ক্রিয়েট করবেন করে সেখানে সব পার্টি থেকে আন্ডারটেকিং নিবেন যে আমরা একমত হইলাম একটা ডিক্লারেশনের মতো যে আমরা নেক্সট পার্লামেন্টে আমরা এটা নেক্সট ইয়ার করবো যে এটা পাশ হইছে ওইটা ওইভাবে আগাইতে হবে বাট কতগুলা আছে সংস্কার আছে যেমন বিচার বিভাগের এগুলা চিফ জাস্টিসের অর্ডারে হইতে পারে প্রসিডিউরাল ইস্যু কিছু আছে হয়তো প্রেসিডেন্টের অর্ডিনেন্স এর মাধ্যমে হইতে পারে কিছু আছে এই যেমন ইলেকশন কমিশনের নিজস্ব রুল এবং পাওয়ার নিজস্ব আছে যেটা সাংবিধানিক সংস্থা তারা নিজেরাই করতে পারে তো যেগুলা পার্লামেন্ট ছাড়া সম্ভব সেগুলো আমার মনে হয় মোরলেস বাই ডিসেম্বর আপনি করে ফেলতে পারে আচ্ছা এখন আসেন আরেকটা ইস্যু ছিল এখানে আরেকটা জিনিস হক ইমানুল হামিদ ভাই যে ডক্টর ইনুদ যেটা বলেছেন এখানে একটা সাক্ষাৎকারে উনি যেটা বলেছেন যে গণভোটের ব্যাপারে উনি কিন্তু একটা কমেন্ট করেছেন তাকে জিজ্ঞাসা করলো একজন প্রশ্নকর্তার উনি উনি বলেছিলেন গণভোটটা আসলে অর্থহীন বলে আখ্যায়িত করেছেন তো সেটা কি এনসিপির দাবি প্রথম থেকে গণভোটের মাধ্যমে কিছু কাজ মানে সংস্কারের ব্যাপারটা করা তো সেটা এখন এনসিপি বা অন্যান্য দলের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি করছে না আপনার কি মনে হয় আসলে গণভোটটা যখনই কোন দেশে একটা জিনিস আর আমরা কিছু জায়গায় ইংল্যান্ডে দেখলাম দুই হাজার ষোলোতে ইউরোপিয়ান ইউনিয়নে আমরা থাকবো কি থাকবো না সেটা একটা জিনিস গণভোটটা হচ্ছে কখনো রাষ্ট্রের জন্য ক্রুশিয়াল কিছু ইস্যু থাকে যেটা গোটা জাতির হিস্ট্রি ঐতিহ্য চিন্তা ধারা সবকিছু যেখানে জোড়াইয়া যায় এবং কেউ প্রপার ডিসিশন দিতে পারে না এবং দেওয়া যুক্তিযুক্ত মনে করে না তখন তারা বলে যে ঠিক আছে একটা গর্ববোধ এখন এই এনসিপির যে দাবিগুলা এই সংস্কার সংস্কারের বিষয়ে আহ সংস্কারের বিষয়ে আমার মনে হয় এনসিপি র দাবি নিয়ে আমরা আজকে আলোচনা না করি আমরা যেটা আপনি যেটা আমি আপনার কাছ থেকে আমি জানতে চাই আমাদের ইমরুল শেখের কাছে ব্যবসায়ী ইমরুল শেখ বিচার বলা হচ্ছিল যে যারা জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ বা তার প্রশাসন যারা গণহত্যা করেছে বা তাদের বিচার চলমান এখন এখানে কোশ্চেন আছে যে ফেব্রুয়ারি নির্বাচন সম্ভব তখনই যদি বিচারটা দৃশ্যমান পর্যায়ে অগ্রগতি থাকে সেই বিষয়ে আপনি কিছু বলবেন ভাই ভেরি গুড dr anastas bolson or guru if the question uh, the issue is if um, i might think that oh you have done something but it is, could be my opinion no it has not been properly been done it is absolutely personal opinion though it has been completely done it uh, is a big question uh, that's that's a that's condition uh, condition that uh, the if you all remember that fields are not properly done they can use this issue as a Thus, it has not been done uh the uh, july's uh, the density that you are saying that properly done constituencies are not properly done so uh, we believe that uh, this is not a proper environment of election so we need more times and thus we to think again and uh, that could be helpful, for and mm -hmm. that's could be way for just to মানে এখানে আপনি যেটা বলতে যাচ্ছেন সেটা হয়তো দৃশ্যমান না হলে একটা রিজন থাকতে পারে যে আমরা তো অন কন্ডিশন বলেছিলাম ইট ওয়াজ নট ডান সো উই হ্যাভ মোর টাইম এবং তার আপনার কাছে এটা মনে হতে পারে যেটা কমপ্লিট আমার কাছে নাও মনে হতে পারে সো আই হ্যাভ অল দ্য রাইট সে নো ইট কুড বি দ্যাট কমপ্লিট বাট ইউ আপনি থিংক করতে পারেন যে এটা হইছে কিন্তু আমি মনে করি মানে সো আই হ্যাভ দ্য পাওয়ার টু মেক এ ডিসিশন সাইস নো ইট হ্যাজ নট বিন ডান

আমি ব্যবসা হক ইমেন হামিদকে আর একটা জিনিস জানতে চাই ভাইয়ের কাছে যে ফেব্রুয়ারি বলেছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন ফেব্রুয়ারি মাঝামাঝি হতে পারে অথবা আরেকটা যেটা ডক্টর বলেছিলেন যে এপ্রিলে যে উনি বলেছিলেন প্রথম দিকে বা মাঝামাঝি সময়ে এই ক্ষেত্রে এই সময় এখানে কিন্তু লম্বা একটা সময় প্রায় আট থেকে দশ মাস সময় এই সময়ের মধ্যে কোনো পরিস্থিতি আপনার কি ধারণা যে কোনো অন্য কোনো ষড়যন্ত্র বা কোনো পরিস্থিতি ক্রিয়েট হতে পারে যেটা ডক্টর ইউনুস থাকা না থাকা ইন্টারিম গভর্নমেন্টে অথবা কোনো তত্ত্বাবধায়ক সরকারে যে ইস্যুটা আমরা শুনছিলাম সেই ধরনের কিছু আসার সম্ভাবনা আপনি কি মনে করছেন আছে এরকম তত্ত্বাবধায়কের ইস্যুটা ইন জেনারেল এটা আসতো এবং এটা আসছিল কয়েকদিন আমরা শুনছিলাম যে এইরকম যে ডক্টর ইউনুস নিরপেক্ষতা হারিয়েছেন এবং বিএনপির মির্জা ফখরু সাহেব বলেছিলেন যে ডক্টর ইউনুস নিরপেক্ষতা হারিয়েছেন যখন এটা বলা হয় তখন এটা বুধ ধরে নিতে হয় যে উনার আন্ডারে নির্বাচন সুষ্ঠু হবে না বলেই আহ উনারা সন্দেহ করতেছেন সেক্ষেত্রে কি দরকার আমাদের দরকার তত্ত্বাবধায়ক সরকার এখন যেহেতু ডক্টর ইউনুস এর মাধ্যমে একটা নির্বাচনের ডেট পাওয়া গেল আমার মনে হচ্ছে এখানে একটা সমঝোতা আসছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এবং এটা আবার ডক্টর ইউনুসের মতো একজন মহান ব্যক্তিত্ব যখন রাষ্ট্র একটা সরকার দিবেন নির্বাচন দিবেন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে যাবেন উনাকে সরিয়ে আর কাউকে বসানো তত্ত্বাবধায়ক হিসাবে এটা ওই ইয়ের সাথে যায় না মানে উনাকে আমরা খুব আপ্যায়ন করে ট্রেনে ফ্রান্স থেকে নিয়ে বাংলাদেশে বসাইলাম এখন উনারে বলি যে আমরা বিশ্বাস করবো না আপনারা বিশ্বাস করি না আপনারা নির্বাচন যাব না এটা ইস লাইক ইনসাল্টিং হিম সো এই ক্ষেত্রে আমার মনে হয় এটা এই জিনিসটা সমাধান হয়ে গেছে আজকে যেহেতু উনি বলছেন নির্বাচন দিবেন হোপফুলি বিএনপি এটা নিয়ে আর ইস্যু তুলবে না অন্যান্য রাজনৈতিক দলের কাছে কি কোন সমস্যা হতে পারে বা সেনা প্রধান তুলবে একটা কথা উঠছিল যে আর্মি বিভিন্ন ভাবে কোনো ভাবে ইনফ্লুয়েন্স করতে পারে কোনো এরকম প্রতিবন্ধকতা আপনি কি ধারণা করছেন আসলে আর্মি কোনো কিছু করবে না আর্মি ডক্ট্রিনসের সরকার জামাতে ইসলামী সবাই আসলে একই পারপাস সার্ভ করতেছে এটা হচ্ছে যে আমরা একটা সময় ডেমোক্রেটিক সিস্টেমে চলে যাব ব্যবধানটা হচ্ছে আগে আর পরে সরকার হয়তো একটু বেশি সময় চাচ্ছিল জামাতে ইসলামী হয়তো আরেকটু বেশি সময় চাচ্ছিল সেনাবাহিনী চাচ্ছিল দ্রুত ওই সময়ের ব্যবধান আসলে কেউ কিন্তু সেনাবাহিনী হস্তক্ষেপের ইয়েতে নাই চিন্তায় নাই জামায়াত ইসলামী সময় একটু বেশি পাইলে তাদের একটু সুবিধা হয় দল গুছাইতে পারে এনসিপি দল গুছাইতে পারে একটু বেশি সময় পাইলে বিএনপির ক্ষেত্রে বেশি সময় হলে যেমন তাদের দল থেকে কিছু লোক ছুটে যেতে পারে নির্বাচনে হয়তো তাদের যে পরিসংখ্যান আছে সেটাতে ঘুরে যেতে পারে ভোটটা সেই এবং ডক্টর ইউনসের পক্ষ থেকেও কিছু তাড়াহুড়া আছে উনিও লং টাইম হয়তো থাকতে চাইবেন না কারণ উনার তো আর্টলি বিজনেস আছে

স্টাইল গোমিনা আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো এটা ভেরি সেন্সিটিভ হতে হতে পারে আপনি উত্তর দিতেও পারা নাও দিতে পারেন সেটা হচ্ছে যেটা ডক্টর ইউনূস্কিও মিটিং এ ইন্টারন্যাশনাল মিডিয়া অনেকে জিজ্ঞাসা করেছেন যে আওয়ামী লীগের ইনক্লুশন ছাড়া যে নির্বাচন যদি হয় সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে এবং এটা কতটুকু

এই লোকজনকে কেন্দ্রে নিয়ে ভোট দেওয়ার মতো এবিলিটি না থাকলে আগের রাতে তাদেরকে পড়াইতে না পারলে বুঝাইতে না পারলে ভোটের সংখ্যা কমে যাবে এখন কথা হচ্ছে এখানেই যে এই থার্টি ফাইভ পার্সেন্ট মনে করেন ভোট আছে ওদের যদি তারা পার্টিসিপেট না করে আওয়ামী লীগ যদি প্রকাশ্যে ঘোষণা দেয় যে আমরা এই ইলেকশন মানি না এটা বর্জন করলাম এবং কেউ নির্বাচনে যাবেন না সেই ক্ষেত্রে এখানে একটা ইস্যু আসবে এটা ইস্যু আসবে এবং এটা পরবর্তী সরকারের জন্য এটা একটা সাইন যেটা বৈধতা নিয়ে কোশ্চন আসবে যে সবাই তো তোমাকে সমর্থন করে নাই সেটার সাথে যদি আরো আওয়ামী লীগের সহযোগী সংগঠন যেগুলা তাদের রাজনৈতিক মিত্র তারাও যদি যোগ দেয় সেটা চলে যাবে মোর দেন ফিফটি পার্সেন্টের উপরে হ্যাঁ বা অথবা কাছাকাছি অত তারপরে তখন আর নির্বাচনের গ্রহণযোগ্যতা এজ ইফ থাকবে না হ্যাঁ কারণ ফিফটি লোক যদি ভোটে না দেয় সেখানে যদি আমরা টার্ন আউট দেখি অনলি থার্টি লোক ভোট কেন্দ্রে গেছে বা ফোরটি গেছে ইভেন ফিফটি পার্সেন্ট গেছে তাও ধরেন ফিফটি পার্সেন্ট তো যায় না অথচ দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত একটা লং গ্যাপে সবাই চাইছে ভোট দিতে সেই ভোটে যদি আপনার থার্টি ফাইভ ফোরটি পার্সেন্ট আপনার অ্যাটেন্ডেন্স হয় তাহলে বুঝে নিতে হবে যে এখানে ঘটনাটা কি হয়েছে যে নির্বাচনটা গ্রহণযোগ্য হয় নাই আমি অসংখ্য ধন্যবাদ আমি ইমরুল শেখের কাছে একটা জিনিস জানতে চাইবো এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো ছাত্র লীগ নিষিদ্ধ হলো তারপরেও ইভেন যে আওয়ামী লীগের জন্য একটা বৈরী পরিবেশ জুলাই অগাস্টের যে গণহত্যা এবং ১৬ বছরের দুঃশাসন বা যা কিছু ঘটেছে গুম হত্যা এগুলার পরেও কি আওয়ামী লীগ তাদের মোরাল স্ট্যান্ড রাখে যে নির্বাচন তারা আসবে এরকম কোন চিন্তা কি তাদের আছে এই নেক্সট নির্বাচন বা আপনি কি মনে করেন এ বিষয়ে ইউ

এবং এটা কতটুকু স্ট্রাপল গভর্নমেন্ট হবে ফরেন এইড কিভাবে আসবে দেশের ডেভেলপমেন্ট কি হবে আই ফিল ডাউট এবার দেখেন ইউ হ্যাভ দ্য পাওয়ার ইউ ক্যান টু এনিথিং হোয়াট ইউ উইল লাইক দ্যাস হ্যাজ বিন ডান ফর আওয়ামী লীগ ফর এক্সাম্পল ইট কুড বি ফর এনি পার্টি এটা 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 আপনি যেভাবেই হোক না কেন তাদেরকে ব্যান করা বলেন তাদেরকে ইলেকশন থেকে বাদ দেওয়া

ইমানুল হামিদ আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের প্রোগ্রামে থাকার জন্য আমি সেই সঙ্গে আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম ভালো থাকবেন আসসালামু আলাইকুম